এই আমার শাইখুল হাদিস, চুপ থাক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ভাষণ দেব না, কথা একটা কমু, তোরা চুপ থাকিস। জানোয়ার মুক্তাদির, জানোয়ার মুক্তাদির, আমার কলেজার টুকরা আল্লামা সাজেদুর রহমান হাফিজুল্লাহকে এবং আল্লামা মুফতি মুবারকুল্লাহ হাফিজুল্লাহকে যেই গালমন্দ করেছে, তারে ফাইলে ফাইলা তার সামরাজি দিয়া জুতা বানিয়ে যাওয়ার পরে তার গালো বাইরে।
রবিউলের চামড়া,
হ্যাঁ,
রবিউলের চামড়া, রবিউলের গেলে গেলে জুতা মারো তালে তালে,
খুনি রবিউলের দুই গেলে,
হই হই রই রই,
খুনি মুক্তাদির গেলে
হই হই রই রই,
খুনি মুক্তাদির গেলে,
ফাঁসি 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 চাই,
খুনি মুক্তাদির ফাঁসি চান,
ফাঁসি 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 চাই।
খুনি জীবনের ফাঁসি চান। শোন, তোদের ফাঁসি সাউন্ড লাগতো না। এই হেফাজতের মিটিং এ ডাকা এই যে বুজুর্গ দি এদিকে সামনে রেখা কেসটা দায়ের করেছিলাম। তো তুই যে গো জানোয়ার হাসিনা, তুই যে সাবধান হইলি না, বিশ্বাস করছ না, ইটিরে যদি দোয়া যদি কবুল না হো, তো আর কার দোয়া কবুল হইতো? যে কইছিলাম সাবধান হইয়া যা, তোর উপরে গজব আসতেছে, অহন তোমারে কেমনে বাঁচাইয়াম? গজব তো গজব তুইটা বাজেট পাস হইয়া গেছে। ঠিক আছে? এই আমার শাইখুল হাদিস, চুপ থাক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে ডান্ডা বেরিয়ে দিয়া এরপরে বুকের মধ্যে কালা একটা ইয়া লাগাইয়া সাজা দিছ। ও মন্ত্রী, কালকা থেকে নৌকার মাঝে তোমার এমনি বুয়াই যাচ্ছে। ও দরবেশ বাবা সালমা কি জানা, সালমান রহমান, ও শয়তান, ও শয়তান জানোয়ার, তুই দাঁড়িয়ে কামাইয়া হিন্দু নমস দইয়া ফলাইছ।
সালমান এফ রহমান,
এ সুরের দল, এই এতিম মিসকিন বাংলার মেহনতি জনতাদের টাকাগুলো জমাইয়া তুই সুইস ব্যাংকে পাঠাইছ, বেগম পাড়া করছ, এই কত কিছু করছ, কিন্তু তোদের শান্তি হবে না, শান্তি হবে না।
শেষ তো দিসলি কিনা?
আসছেন হেফাজত নেতা হযরত মাওলানা মুফতি আব্দুল হান্নান কাসেমী, মুফতি আব্দুল হান্নান কাসেমী, জামিয়া সিরাজিয়া দারুল উলুম ভাদুঘর।
بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. হেফাজতে ইসলাম ব্রাহ্মণবাড়িয়া শাখার কর্তৃক আয়োজিত আমার তৌহিদি ভাইয়েরা, আমরা কোরআন হাদিসের মধ্যে স্বৈরাচার নমরুদ জালেম বাদশার পতন পড়েছি দেখি নাই। আমরা বিশ্ববিখ্যাত জালেম স্বৈরাচার ফেরাউনের পতন আমরা পড়েছি দেখি নাই। বর্তমান বিশ্ববিখ্যাত স্বৈরাচার জালেম আওয়ামী শেখ হাসিনার পতন দেখেছে। আমরা দেখেছি শেখ হাসিনা বক্তব্য দেওয়ার সুযোগ পায় না। শেখ হাসিনার মন্ত্রী এমপিরা পলায়ন করার সুযোগ পাচ্ছে না। ভাইয়ের আমার, 16 বছর যাবৎ এই স্বৈরাচার খনি আওয়ামী শেখ হাসিনার সরকার জুলুম অত্যাচার করেছে, ব্যভিচার করেছে, ভোট ডাকাতি করেছে, আলেম ওলামাদেরকে শহীদ করেছে, জেল জুলুম নির্যাতন করেছে। এদেশের তৌহিদি জনতা 16 বছর বদদোয়ার ফসল আমরা এক সপ্তাহে দেখেছি। আওয়ামী লীগের উপর আল্লাহর গজব পড়েছে। আমি বলে দিতে চাই, এই 16 বছরের মধ্যে ভাইয়ের আমার, এই 16 বছরের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার তাওহীদি জনতার উপর চারবার গণহত্যা হয়েছে, আর সব নায়ক ছিল তথাকথিত কুলাঙ্গার রবিউল মুক্তাদির। আমরা বর্তমানে কুলাঙ্গার রবিউল মুক্তাদিরকে খুঁজে পাচ্ছি না। কোথায় কুলাঙ্গার রবিউল মুক্তাদির? সাত সমুদ্র 13 নদীর পারে থাকলেও রবিউল মুক্তাদিরকে খুঁজে বের করে এই মুক্ত মঞ্চের মধ্যে তার বিচার করা হবে, বিচার করা হবে। হই হই রই রই। হই হই রই রই। মুক্তাদির গেলি কই? হই হই রই রই। মুক্তাদিরের চামড়া তুলে নেব আমরা। হই হই রই রই। মুক্তাদিরের চামড়া। ভাইয়ের আমার, ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, ব্রাহ্মণবাড়িয়ার অলি গলি আলিম ওলামাদের রক্তে রঞ্জিত। রাস্তায় রাস্তায় শহীদের রক্তের ঘ্রাণ পাচ্ছি। বর্তমান রদ বদলের দিন এসেছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া নাম চাই না, ব্রাহ্মণবাড়িয়াকে শহীদ বাড়িয়া নাম রাখতে হবে। ভাইয়ের আমার, আমি দেখতে পাচ্ছি এই মুক্ত মঞ্চে মানুষ সংকলন হচ্ছে না, মানুষ সংকলন হচ্ছে না। আমি এলাকার সকল ভাইদের কাছে, প্রশাসনের কাছে দাবি করব, এই মুক্ত মঞ্চের উত্তর পাশে একটি পুকুর দেখা যায়, এটা অতি তাড়াতাড়ি ভরাট করে এই মাঠের নাম শহীদ বাড়িয়া মুক্ত মঞ্চ রাখতে হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আব্দুল্লাহ আল কাসিমি সাহেব, নবীনগর প্রতিনিধি। আব্দুল্লাহ আল কাসিমি সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আগামী
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আওয়ামী লীগ নেতা কর্মী মন্ত্রী এমপিদের একটু পরিচয় দিই আমি। এটা যারা দাড়ি ছিল তারা সব দাড়ি কামাইলে যাচ্ছে মনে করবেন, আর যারা দাড়ি ছিল না তারা দাড়ি রাখা শুরু করে দিছে।
রবিউল মুক্তাদের চৌধুরী কুলঙ্গার নবীনগরের মধ্যে যাইয়া তার গুণীজন দাম্পত্য এবং সেখানে আধিপত্য কায়েম করে সেই কথা বলেছিল। আলহামদুলিল্লাহ আলিফ থেকে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত সারা কোরআন শরীফের মধ্যে হিজাবের কোনো বিধিবিধান নাই বলে নাউযুবিল্লাহ বেজাল। এই মুফাসসিরে কোরআন আজকে কোথায় লুকাইল? দাড়ি রেখা বেরিয়ে আসতে হবে, দাড়ি নিয়ে আসলো তার জায়গা নাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, রবিউল মুক্তাদিরের ফাঁসি চাই।
এখন বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতা হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয়।
প্রিয় দেশবাসী, আমার কয়েকটি কথার মধ্যে একটি কথা হলো, ব্রাহ্মণবাড়িয়া সহ যত ওলামা একরামদের নামে যত মামলা আছে বাংলাদেশে, আমাদের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সমস্ত মামলা উঠানোর ব্যবস্থা করতে হবে। 2 নম্বর, বাংলাদেশের সকল ছাত্রদের টাকা দেওয়া ফান্ড বেফাকের ফান্ডের থেকে আহত নিহত ওলামা একরাম ছাত্রদের জন্য নিম্নে 5 কোটি টাকা বরাদ্দ দিতে হবে। 3 নম্বর, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী আছি এবং থাকবো। আল্লামা সাজিদুর রহমান, আল্লামা মুবারকুল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে আছে, থাকবে। যারা এই দুই মুরব্বীকে অপমান করেছ, তোমাদেরকে থুতু দেওয়ার জন্য আজকে ব্রাহ্মণবাড়িয়াবাসী তালাশ করতেছে। অচিরে তাদেরকে গ্রেফতার করে ফাঁসি দেওয়া হোক।
বক্তব্য।